আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। উপস্থিত সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, আজকের মাহফিল মরহুম আব্দুল মুস্তাফা খাতুন এবং আব্দুল মান্নান এর ইসালি সওয়াব উপলক্ষে আমাদের সকলের প্রিয় ভাজন শ্রদ্ধেয় আঙ্কেল আমেরিকা প্রবাসী মোহাম্মদ সৈয়দের পরিবারবর্গের পক্ষ থেকে বিশেষ করে ওনার সন্তানের আকিকা সহ এখানে যোগ রয়েছে। সমস্ত কিছুর মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য আজকের মাহফিল আয়োজন করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের হাজিরিকে যাতে কবুল করেন, সকল বলেন আমিন। আমি কুরআনুল কারীমের সূরাতুল আসরের তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াত, এই সূরার মধ্যে সময়ের কসম কেটে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন এবং তারপরে আল্লাহ তাআলা ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষের ক্ষতিগ্রস্ত হবার কথা উল্লেখ করেছেন। সেখান থেকে আবার আল্লাহ তাআলা তার বান্দাদেরকে যাদেরকে বাঁচাবেন তাদের বিষয়ে তাদের গুণ বর্ণনা করে ইরশাদ করেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। শুধুমাত্র তারাই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচবে যারা ঈমান আনয়ন গ্রহণ করার পরে নেক আমল করবে। এই আয়াতের মেসদাকে আমরা এতটুকু বুঝতে পারি, আমরা ঈমানদার বলে আজকে যিনি এই মাহফিল সাজিয়েছেন, ব্যবস্থাপনা করেছেন, ওনার অন্তর ঈমান আছে বিধায় আজকে মাহফিলের আয়োজন করেছেন। আর যদি ঈমানের তাগিদ ওনার অন্তর যদি না থাকতো, তাহলে আমরা এখন বিবাহের অনুষ্ঠানের মধ্যে বিবাহ শুদ্ধ হওয়ার জন্য আলেম ওলামাদেরকে নিয়ে শুদ্ধ করাই, কিন্তু আনন্দ উৎসব করার সময় আমরা করি যেটা আমার শরীয়ত বিরোধী, যেটা আমার ধর্মের সাথে মিল নাই, যেটার মাধ্যমে আমার ধর্মকে ধ্বংস হয়ে যাবে। এইখানেই আল্লাহ তাআলা আস সময়ের কসম করেছেন যে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে। এখন ভালো কাজ করবে, এখন আবার গুনাহের কাজে লিপ্ত হবে, এটা হলো মানুষের ক্ষতিগ্রস্তের কারণ। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক। তো যারা ঈমান আনয়ন গ্রহণ করবে, সাথে সাথে নেক আমল করবে, ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং সৎ উপদেশ দেওয়ার জন্য সদা সর্বদা নিজেকে নিয়োজিত রাখবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যে কোনো কাজে কর্মের মধ্যে সে ধৈর্যের উপদেশ গ্রহণ করবে। যেমন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার দান তৌফিক দান করুক। আজকের মাহফিল বৃষ্টির আবহাওয়ার কারণে এবং আরও নানা ধরনের সমস্যার কারণে না হয় আজকে আরও সুন্দর মাহফিলের আয়োজনটা আমরা সফল সার্থক করতে পারতাম। যতটুকু হয়েছে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট আছেন বিদায়, রসুল আমাদের উপর সন্তুষ্ট আছেন বিদায় আপনারা আজকে মাহফিলে এসে উপস্থিত হতে পেরেছেন। তো আল্লাহ তাআলা আমাদের আগামীতে আরও যদি মাহফিল কেউ যদি করার জন্য ইচ্ছা করেন এবং আমাদের যে মাহফিলগুলো হবে এগুলোর মধ্যে আমরা যাতে সুন্দরভাবে স্বচ্ছভাবে বুঝে শুনে আমরা মাহফিলের আয়োজন করতে পারি এবং আবহাওয়ার যেটা সময়সীমা আমরা যদি এগুলো বুঝে শুনে করতে পারি তাহলে আমরা অবশ্যই মাহফিল করে সফল হতে পারবো। তো আমরা এমনি তো জানি আরবি মাসের শেষের দিকে অমাবস্যা শুরু হয়, তখন স্বাভাবিক বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে বিভিন্ন কারণে। তো সেরকম কারণে আজকের মাহফিলের এই সময়ের মধ্যে বৃষ্টির কারণে নানা কারণে আমাদের আজকের মাহফিলের মানুষ যতটুকু হয়েছে আমরা আশা করেছি আরও বেশি হতো, কিন্তু এই পরিস্থিতিতে আমাদের মাহফিল আজকে আল্লাহ সফল করেছেন বিদায় আল্লাহ তাআলা মসজিদকে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাহফিলে আসার জন্য যেহেতু তৌফিক দান করেছেন, যাওয়ার আগে আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করব। আজকে মাহফিল আয়োজক যিনি রয়েছেন, যারা কষ্ট করেছেন, এতক্ষণ যাবত যারা শ্রবণ করেছেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের যাতে তার এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দফতরে আমাদের লিস্টের মধ্যে যাতে আমাদের নাম থাকে এবং দুনিয়া আখিরাতের কামিয়াবি যাতে আমাদের কপালে আমাদের আমলনামার মধ্যে থাকে, সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি।